দুর্গাপুরের রূপকার প্রয়াত আনন্দগোপাল মুখার্জির একশোতম জন্মদিন মহাসাড়ম্বরে পালিত হল। আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে যথাযথ মর্যাদায় প্রয়াত শ্রমিক নেতা আনন্দগোপাল মুখার্জির জন্মদিন পালিত হয়। জন্মদিন উপলক্ষে সকাল থেকে নানান অনুষ্ঠান পরিবেশিত হয় আনন্দগোপাল মুখার্জি শিশু উদ্যানে। স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। প্রয়াত শ্রমিক নেতা আনন্দগোপাল মুখার্জি একদিকে সাংসদ, অন্যদিকে বিধায়কও ছিলেন। তৎকালীন সময়ে দুর্গাপুর ছিল জঙ্গলে ভরা আর কিছু গ্রামকে নিয়ে দুর্গাপুর। বাংলার রূপকার ডক্টর বিধান চন্দ্র রায়ের উদ্যোগে ও কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় দুর্গাপুর স্টিল প্ল্যান্ট গড়ে ওঠে। বড় মাপের স্টিল প্ল্যান্ট তৈরি করতে প্রচুর জমির প্রয়োজন হয়েছিল, আর সেই জমি প্রয়াত শ্রমিক নেতা আনন্দগোপাল মুখার্জি বিনা বাধায় সুস্থভাবে জমি অধিগ্রহণ হয়, আর তার ফলে স্টিল প্ল্যান্ট গড়ে উঠতে কোনো সমস্যা হয়নি। আর পুরোটাই সম্ভব হয়েছিল আনন্দগোপাল মুখার্জির জন্য। আজ প্রয়াত নেতার একশোতম জন্মদিনে পূর্ণাঙ্গ মূর্তিতে মাল্যদান ও আনন্দগোপাল মুখার্জির জীবনী নিয়ে আলোচনা হয়। জন্মদিনের অনুষ্ঠানে প্রয়াত শ্রমিক নেতা আনন্দগোপাল মুখার্জির পুত্র অপূর্ব মুখার্জি, পুত্রবধূ অনিন্দিতা মুখার্জি, মন্ত্রী মলয় ঘটক, মহকুমা শাসক, এডিডিএর চেয়ারম্যান, দুর্গাপুর নগর নিগমের কমিশনার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ বেশ কয়েকটি শিবিরের আয়োজন করা হয়েছে। একটু আগেই আমরা সেই শিবির শুভ সূচনা করেছি। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা সেই শিবিরে আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন এবং যারা ভাবছেন যে আপনার স্বাস্থ্য কিংবা রক্ত পরীক্ষা করাবেন কিনা, তাদের আমি অনুরোধ করব যে আপনাদের নামগুলো নথিভুক্ত করবেন। আমি দুজন একেবারে প্রথম আজকের যে দুজন রক্তদান করেছেন তাদের যে দুটি সার্টিফিকেট আমরা মূল মঞ্চ থেকে দিয়ে আমরা শুরু করব। প্রথম রক্তদান করেছেন প্রবীর কুমার রয়। প্রবীর বাবুকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রবীর কুমার রয় তার হাতে। ধন্যবাদ। এরপরে আজকের এই অনুষ্ঠানে তার আমাদের সঙ্গে নডিহা থেকে চিদানন্দ ব্রহ্মচারী মহারাজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমি মহারাজজিকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। শিবিরে আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন এবং যারা ভাবছেন যে আপনার স্বাস্থ্য কিংবা রক্ত পরীক্ষা করাবেন কিনা, তাদের আমি অনুরোধ করব যে আপনাদের নামগুলো নথিভুক্ত করবেন। আমি দুজন একেবারে প্রথম আজকের যে দুজন রক্তদান করেছেন তাদের যে দুটি সার্টিফিকেট আমরা মূল মঞ্চ থেকে দিয়ে আমরা শুরু করব। প্রথম রক্তদান করেছেন প্রবীর কুমার রয়, প্রবীর বাবুকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রবীর কুমার রয় তার হাতে। ধন্যবাদ। এরপরে আজকের এই অনুষ্ঠানে তার
এটা আমার শিক্ষাগুরু, আমার আমার শিক্ষাগুরু, তোমার সেদিন আমার গুরু,
আমাদের সঙ্গে নডিহা থেকে চিদানন্দ ব্রহ্মচারী মহারাজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমি মহারাজজিকে
এবং উপস্থিত আজকের এই অনুষ্ঠানে সমবেত সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ ভূপেন্দ্র বাবু। আমি ডক্টর নির্মাল্য ব্যানার্জি, শ্রী দীপঙ্কর লাহা, কল্লোল ব্যানার্জি এবং রাজীব ঘোষ আপনাদের পুষ্পার্ঘ্য নিবেদন এবং অল স্টাফ প্রায় সকলেই বহুজন একসাথে এসেছেন, তাদের অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে আমাদের রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ বেশ কয়েকটি শিবিরের আয়োজন করা হয়েছে। একটু আগেই আমরা সেই শিবির শুভ সূচনা করেছি। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা সেই শিবিরে আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন এবং যারা ভাবছেন যে আপনার স্বাস্থ্য কিংবা রক্ত পরীক্ষা করাবেন কিনা, তাদের আমি অনুরোধ করব যে আপনাদের নামগুলো নথিভুক্ত করবেন। আমি দুজন একেবারে প্রথম আজকের যে দুজন রক্তদান করেছেন তাদের যে দুটি সার্টিফিকেট আমরা মূল মঞ্চ থেকে দিয়ে আমরা শুরু করব। প্রথম রক্তদান করেছেন প্রবীর কুমার রয়। প্রবীর বাবুকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রবীর কুমার রয় তার হাতে। ধন্যবাদ। এরপরে আজকের এই অনুষ্ঠানে
এটা ভালো করে উঠো, এটা আমার শিক্ষাগুরু,
তার
এটা আমার শিক্ষাগুরু, আমার আমার শিক্ষাগুরু, তোমার সেদিন আমার গুরু,
আমাদের সঙ্গে নডিহা থেকে চিদানন্দ ব্রহ্মচারী মহারাজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমি মহারাজজিকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রয়াত আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের পূর্ণাবয় মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন পশ্চিমবঙ্গ সরকারের শ্রম আইন মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয় এবং তার সঙ্গে রয়েছেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি।
ওটা প্রদীপটা যে লাস্টে
আমরা এই মুহূর্তে ভট্টাচার্য মহাশয়কে আমি অনুরোধ করব যে আমাদের সমগ্র সোসাইটির তরফ থেকে মাননীয় মন্ত্রীকে শুভেচ্ছা জানানোর জন্য। উত্তরীয় দপ্তর পশ্চিমবঙ্গ সরকার আজকে তার উপস্থিতি নিঃসন্দেহে আজকের অনুষ্ঠানকে, অনুষ্ঠানের মাত্রাকে আরো বাড়িয়ে তুলেছে এবং তিনিও তার স্মৃতিচারণ একটু পরেই করবেন। জাতীয় শিক্ষক এবং আমাদের মেমোরিয়াল সোসাইটির মাননীয় সভাপতি ডক্টর সুশীল ভট্টাচার্য মহাশয় উত্তরীয় পরিয়ে
সেই
মাঝখানে মানে ছবি তোলার জন্য ছবিটা সামনে দিকে তো
এটা পড়লো রে।
আমাদের সঙ্গে শ্রী দেবেশ চক্রবর্তী তিনি উপস্থিত। এইদিকে দেবেশ চক্রবর্তী,
মুখটা ওরকম হবে, দেখতে পাচ্ছ তো?
তার সঙ্গে সঙ্গে তরুণ ভট্টাচার্য
ঘোরো ঘোরো, আর আপনি একটু সরুন না দিদি।
দিদি,
ও দিদি,
দিদি শুনতেই পাবে, পিছন পিছনে লেগে।
বাপাদা তাকাও, তাকাও এদিকে।
মহিলাটা দেখ, মহিলা মহিলাটা দেখ,
বাবা তাকাবে একবার এদিকে। হ্যাঁ হ্যাঁ।
আমি আমাদের মূল মঞ্চে এরপরে আমি অনুরোধ জানাবো মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয় সহ মঞ্চে যারা উপবিষ্ট আছেন এবং একই সঙ্গে অপূর্ব মুখোপাধ্যায়, যার দর্শন নিঃসন্দেহে আপনাদের কাছে নতুন করে আর কিছু বলার অপেক্ষা রাখে না, সেই মানুষটির আজকে শততম জন্মদিবস।
বস
ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু।
এই দেবেদা,
দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
ওই তো দেবা
আসলে আজ আমরা শুধুমাত্র রাজনীতি নয়, প্রশাসন নয়, একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমাদের এই প্রিয় শহরটাকে আমরা এগিয়ে নিয়ে
কাঞ্চন
মলয় ঘটক মহাশয়কে প্রয়াত আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের যে পূর্ণাময় মূর্তি তাতে মাল্যদান করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং মঞ্চে উপস্থিত আছেন মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়, তাকে অনুরোধ করব আমাদের মাল্যদান পর্বে যাওয়ার জন্য। আমাদের কমিটির মাননীয় সোসাইটির মাননীয় সভাপতি ডক্টর সুশীল ভট্টাচার্য মহাশয়, স্যার আপনাকেও আমি সেখানে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সাদা পিছায়।
মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়, তাকে অনুরোধ জানাবো। সুদেব বাবু, সুদেব রায় স্যার, আপনাকে অনুরোধ জানাচ্ছি। এবং তার সুযোগ্য পুত্র অপূর্ব মুখার্জি মহাশয়, আপনাকেও সামনে আসার জন্য আমি অনুরোধ জানাই। মাননীয় শ্রী অপূর্ব মুখোপাধ্যায় মহাশয়কে এই মুহূর্তে আমি সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা সময় দুর্গাপুর থেকে যে মানুষটি শ্রমিকদের দুঃখ যন্ত্রণা, আনন্দ, উল্লাস, তাদের শ্রমিকদের কথা ভাবার জন্য যে মানুষটি একটা সময় পাড়ি দিতেন, সেই সময় স্যার বীরেন রায় প্রতিষ্ঠিত ইসকো কারখানা, তার পরবর্তী সময়ে খনি অঞ্চল, পরবর্তী সময়ের অবিসংবাদী নেতা, আন্তর্জাতিক শ্রমিক নেতা প্রয়াত আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের আজ শততম জন্মদিবস। এই মুহূর্তে ভিড়িঙ্গিতে আমাদের যে এই মুহূর্তে প্রয়াত আনন্দ গোপাল মুখোপাধ্যায়ের পূর্ণাবয় মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন পশ্চিমবঙ্গ সরকারের শ্রম আইন মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয় এবং তার সঙ্গে রয়েছেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি।
ওটা প্রদীপটা যে লাস্টে।
আমরা এই মুহূর্তে ভট্টাচার্য মহাশয়কে আমি অনুরোধ করব যে আমাদের সমগ্র সোসাইটির তরফ থেকে মাননীয় মন্ত্রীকে শুভেচ্ছা জানানোর জন্য। উত্তরীয় দপ্তর পশ্চিমবঙ্গ সরকার, আজকে তার উপস্থিতি নিঃসন্দেহে আজকের অনুষ্ঠানকে, অনুষ্ঠানের মাত্রাকে আরো বাড়িয়ে তুলেছে এবং তিনিও তার স্মৃতিচারণ একটু পরেই করবেন। জাতীয় শিক্ষক এবং আমাদের মেমোরিয়াল সোসাইটির মাননীয় সভাপতি ডক্টর সুশীল ভট্টাচার্য মহাশয় উত্তরীয় পরিয়ে
সেই
মাঝখানে মানে ছবি তোলার জন্য ছবিটা সামনে দিকে তো
এটা পড়লো রে।
আমাদের সঙ্গে শ্রী দেবেশ চক্রবর্তী, তিনি উপস্থিত। এদিকে দেবেশ চক্রবর্তী,
মুখটা অনেকগুলো হবে, দেখতে পাচ্ছি তো।
তার সঙ্গে সঙ্গে তরুণ ভট্টাচার্য
ঘোরো ঘোরো, আর আপনি একটু সরুন না দিদি।
দিদি,
ও দিদি,
দিদি শুনতেই পাবে, পিছন পিছনে লেগে।
বাপাদা তাকাও, তাকাও এদিকে। এ বেটা,
মহিলাটা দেখ না, মহিলা মহিলাটা দেখ।
বাবা তাকাবে একবার এদিকে। হ্যাঁ হ্যাঁ,
আমি আমাদের মূল মঞ্চে এরপরে আমি অনুরোধ জানাবো মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয় সহ মঞ্চে যারা উপবিষ্ট আছেন এবং একই সঙ্গে অপূর্ব মুখোপাধ্যায়, যার দর্শন নিঃসন্দেহে আপনাদের কাছে নতুন করে আর কিছু বলার অপেক্ষা রাখে না,
সামনে এত।
বস।
সেই মানুষটির আজকে শততম জন্মদিবস। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু দেবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
এই দেবেদা।
আসলে আজ আমরা শুধুমাত্র রাজনীতি নয়, প্রশাসন নয়, একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমাদের এই প্রিয় শহরটাকে আমরা এগিয়ে নিয়ে।
কাঞ্চন।
হ্যালো। হ্যাঁ।